হ্যাঁ, কি সমস্যা?
স্যার, আমার হাজবেন্ডের খুব মাথায় ব্যথা।
তা ব্যথা কি সবসময় হয় না মাঝে মধ্যে হয়?
না, উনি যখন বাড়িতে থাকে তখনই হয়।
আপনি কতবার বাপের বাড়ি যান বছরে?
ওই এক থেকে দুবার।
আপনার হাজবেন্ডের মানসিক শান্তির খুব প্রয়োজন আছে। আপনাকে প্রত্যেক মাসে পনেরো দিন পর পর বাপের বাড়ি যেতে হবে আর সাত দিন করে থেকে আসতে হবে। আর বাড়িতে যদি হাজবেন্ডের শালি থাকে তাহলে তাকে মাসে একবার করে হলেও বাড়িতে নিয়ে আসতে হবে। আর হাজবেন্ডের যদি বন্ধু বান্ধব থাকে তাদের সাথে মাসে দুবার করে বাড়িতে পার্টি করতে দিতে হবে। এরকম ভাবে আপনি সাত দিন বা এক মাস মতো দেখবেন, যদি দেখেন সব ঠিক আছে তাহলে খুব ভালো, আর যদি না হয় তাহলে আমি একটা এক্সট্রা ডোজ লিখে দিচ্ছি, একটা পাওয়ারফুল ঘুমের ওষুধ লিখে দিচ্ছি। এটা হাজবেন্ড যখন বাড়িতে থাকবে তখন দুটো করে বড়ি খেতে হবে।
স্যার, এটা খাওয়ার আগে খাওয়াবো না পরে খাওয়াবো ওকে?
না, এটা আপনাকে খেতে হবে। এরকম ভাবে আগামী তিন মাস কন্টিনিউ করবেন, হাজবেন্ড কেমন থাকে আমাকে রেজাল্ট জানিয়ে যাবেন।
अबे साले।
আসছি স্যার।